বিসমিল্লাহ। বাইরে ভাই, এই ভর্তাটি যে কি লেভেলের মজা, আপনি যতক্ষণ না পর্যন্ত এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়ে না খাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না যে এই ভর্তাটি কি লেভেলের মজা, মানে এক কথায় অস্থির এটার স্বাদ। আমাদের এই balachao আপনি শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়ার পরও যদি বিন্দু পরিমাণ বালু, কণা বা শামুক পান তাহলে আপনি কলটার সাথে সাথে করবেন, আমরা আপনার প্রোডাক্টটির সাথে সাথে এক্সচেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। আরে ভাই, আমাদের এই balachao এই যে জাস্ট এভাবে নিবেন আর খাবেন। বিসমিল্লাহ। কি যে কুরকুরে মচমচে, মানে এক কথায় অস্থির এটার স্বাদ। আপনি যদি এখন পর্যন্ত এই balachao না খেয়ে থাকেন আপনি যে কি মিস করছেন তা আমি বলে বোঝাতে পারবো না। আমাদের এই balachao আমরা এখন পর্যন্ত প্রায় 1 লক্ষ মানুষের কাছে পৌঁছে দিয়েছি, যার মধ্যে 99% মানুষ আমাদের এই balachao খেয়ে স্যাটিসফাই হয়েছেন। এবং আমাদের এই balachao তারা কিন্তু একবার নিয়ে থেমে থাকে নাই, তারা আমাদের থেকে বারবার নিয়ে খেয়ে যাচ্ছে। আমাদের এই balachao আপনি এভাবে জাস্ট শ্রিঙ্ক পলিটা খুলবেন, খুলে এভাবে মোটকাটা খুলবেন, খোলার পর এই যে শ্রিঙ্ক পলি দেখছেন, এই যে ফয়েল করা দেখছেন, এই ফয়েলটা এভাবে ছিঁড়বেন, ছিঁড়ে জাস্ট এভাবে হাতে নিয়ে অল্প পরিমাণ, জাস্ট অসাধারণ টেস্ট। এভাবে হাতে নিয়ে টেস্ট করবেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রিসিভ করবেন, আর ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিয়ে দিবেন। আমার অনেক সম্মানিত কাস্টমার আছেন যারা আমাকে কল দিয়ে বলেন, আরে ভাই আপনি এটা আমাকে কি দিলেন, এটা তো আমি টিভিতে খেলা দেখতে দেখতে এরকম এক বয়ম খেয়ে শেষ করে ফেলি। আবার অনেকে কল দিয়ে বলে, ভাই আমি যখন বিকালে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেই তখন বন্ধু বান্ধবের সাথে মুড়ি মাখা দিয়ে এরকম এক ডিব্বা balachao খেয়ে শেষ করে ফেলি। আবার অনেক সম্মানিত কাস্টমাররা বলেন যারা ব্যাচেলার আছেন, ভাই আপনি আমার ব্যাচেলার লাইফের রান্নার ঝামেলাটা একবারই কমিয়ে দিয়েছেন। মানে টেবিলে অনেক রকম খাবার থাকে, কিন্তু এই balachao দিয়ে স্পেশাল এমন একটি ভর্তা বানিয়ে না খেলে তাদের খাবার টেবিলের আড্ডা নাকি জমেই না। আপনি আমাদের এই চিংড়ির balachao দিয়ে স্পেশাল একটি ভর্তা বানিয়ে সেরে ফেলতে পারবেন দুপুরের লাঞ্চ অথবা রাতের ডিনার। এবং এই ভর্তাটি আপনি চাইলে এভাবে সরাসরি এভাবে নিবেন, নিয়ে জাস্ট এভাবে বিসমিল্লাহ। বাইরে ভাই, এই ভর্তাটি যে কি লেভেলের মজা, আপনি যতক্ষণ না পর্যন্ত এরকম একটা স্পেশাল ভর্তা বানিয়ে না খাচ্ছেন আপনি বুঝতেই পারবেন না যে এই ভর্তাটি কি লেভেলের মজা, মানে এক কথায় অস্থির এটার স্বাদ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন মচমচে বালাচাওয়ের একটি ডিব্বা, এই ডিব্বাটি আমি আপনাদের এখন লাইভ এই যে এভাবে শিরিংটা খুলে লাইভ আপনাদের ঢেলে দেখাই।
এই যে আমাদের balachao, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বালাচাওটি কতটা ঝরঝরে, মচমচে এবং কতটা ফ্রেশ। এবং আপনি যদি একটু বয়মটা দেখেন, এই যে বয়মের ভিতরে কোনো প্রকার তেল চিটচিটে ভাব নাই। তাই আপনিও যদি চান এরকম সুস্বাদু, মজাদার এবং মুখরোচক একটি খাবারের স্বাদ নিতে, তাহলে আমি বলবো এখনই সুপিরিয়র ফুড বাজারের এই চিংড়ির বালাচাওটি অর্ডার করতে পারেন। এবং অর্ডার করতে জাস্ট এই ভিডিও নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকুন। আসসালামু আলাইকুম।